বক্তা সাহেব একটা মাহফিলে যাওয়ার জন্যে এইভাবে কেন বলতে হবে স্টেজে ওঠার আগে সব টাকা দিতে হবে, না হয় গাড়ির চাকা ঘুরবে না? আর মিয়া, বাংলাদেশে কুয়াকাটার চাইতে বড় হাদিয়া তো কেউ পায় নাই আজ পর্যন্ত। পারলে একটা রেকর্ড কোথাও দেখাক যে টাকা সব আগে দিবে, না হয় কুয়াকাটার গাড়ি ঘুরবে না, চাক্কা ঘুরবে না। এত কঠোর আপনাদের কেন হতে হবে? কেন আপনি কিনার কি কামাইয়ের মাধ্যম বানাচ্ছেন? দিনকে দিনের জায়গায় কেন রাখছেন না? এখন বক্তা সাহেবরা যারা মাহফিলে যায়, এরাও কামাইয়ের মাধ্যম বানায় নিছে মাহফিলকে। তা আমি যে ঘটনাটা শুনছি মূলত জানি না, অনেক অনেকে লেখে, ওখানের একজন স্থানীয় আলেম আমাকে যেটা জানাইছেন, এই বক্তা সাহেব আর একটা মাহফিল নিয়েছিলেন, চড়া মূল্যের মাহফিল, ওই মাহফিলে যাইতে পারেন নাই। এই মাহফিলে যাওয়ার পর ওই কমিটি এখানে আসছে, বর্তমান কমিটিরও কোনো কারণে ক্ষোভ ছিল, দুই কমিটি মিল্লা এরপরে মাইর দিছে। আমাকে যদি আজমি ভাই বা এই কমিটির কোনো একজন ফোন দিয়া বলতো যে মেজবা ভাই মাহফিল আমাদের হচ্ছে না, প্রশাসনিক ঝামেলা অথবা স্থানীয় ঝামেলা বা আবহাওয়া খারাপ কোনো একটা ব্যাপার, একদিন আগে আমাকে ফোন দিয়া বলল, কথার কথা, আমারে আজীবন যদি কেউ কইছে ভাই মাহফিলটা হবে না, আমি খুশি হয়ে যেতাম। তারা স্বেচ্ছায় যেই যাতায়াত খরচ দিয়া যাইতো, আমার সেক্রেটারিকে বলতাম দ্রুত তাদের থেকে নাম্বার নিয়ে টাকাটা পাঠাই দে। কিন্তু যাদের মাহফিল কামাইয়ের মাধ্যম, তাদের আচরণটা হয় কেমন? তারা বলে আপনি একটা সপ্তাহ আগে বলবেন না আমাকে, আমি যদি আপনাকে বলতাম যাইতে পারবো না তখন তো মানতেন না। এটিও অনেকে ফেসবুকেও লেখে, আবার এর কমেন্ট বক্সে গিয়ে তার ভক্তবৃন্দ লেখে, এজন্যই অ্যাডভান্স নেওয়া দরকার। কেন অ্যাডভান্স নিলে কি টাকার ফেরত দেবা না নাকি? অ্যাডভান্স নিলে কি মাহফিল কাটতে পারে না? কাটতেই তো পারে, বাতিল হইতেই তো পারে। অ্যাডভান্সের সঙ্গে এটার যুক্ত কি, সম্পর্ক কি? তো বক্তা সাহেব বলে কেন বললেন এক সপ্তাহ আগে? আমার দ্বারে কত মানুষ মাহফিল চাইছে, আমি দিতে পারি নাই আপনাদের কারণে, আপনারা ঠিক করেন না, একটা বাটপারি করলেন আমার সাথে। আচ্ছা, বক্তা সাহেব যে বলল এক সপ্তাহ আগে কেন বললেন না, আরো মাহফিল চাইছিল আমার কাছে, তার মনে কোন দুঃখ? ওই এক সপ্তাহ আগের মাহফিলে গেলে হাজার মানুষ, দশ হাজার মানুষ, এক লাখ মানুষ দিনের কথা শুনতো, এইটা আমি শোনাইতে পারলাম না আপনারা আগে না জানানোর কারণে। এই যে শুনাইতে পারলাম না দিনের কথা, এই দরদে কমিটিকে এই থ্রেট দিল? কথা কয় না কেন দিছে? পকেটে মাল পড়তো, এখন পড়বে না।
আমি যে এই কথাগুলো বলি, আমি কি বোকা? আমি বুঝি না বক্তারা খেপবে, কমিটি খেপবে, বুঝতেছি না? এরপরও কেন বলি? ওই যে আগেই বলেছি, আমি মাহফিল ছেড়েছি, আমি মনে করতেছি আমার দ্বারা খেয়ানত হচ্ছে, না হয় মাসে চল্লিশ পঞ্চাশ লাখ টাকা বিনা পুঁজিতে কামাই করা যার সুযোগ আছে, সে মাহফিল কোন কারণে ছাড়তে পারে? একটা কারণ আমাকে আপনারা খুঁজে আমার অফিসে গিয়ে জানাই এসেন যে আপনি এই কারণে মাহফিল ছাড়ছেন, নাকি আমার মাহফিলে লোক হয় না, নাকি আমার নাম কাম নাই, নাকি জনপ্রিয়তা নাই, শুধু একটা কষ্ট থেকে এই মাহফিল ছেড়েছি। ফোন দিয়া বলি, ভাই আমার ছেলেটা অসুস্থ, হাসপাতালে, ছেলের মা বাইরে নামাইয়া ছাইরা দিলে কোন পথ দিয়ে কোন দিকে যায় চেনে না, এরা গায়রে মাহারাম পুরুষের সাথে কথাও বলে নাই কোনোদিন, এমনকি আমার ভাই চাচা মামাদের সাথেও কথা বলে নাই কোনোদিন, তো এরা কিভাবে কি করবে, আমার থাকা দরকার। মাহফিল কমিটির লোক বলে, আপনি কি ডাক্তার মিয়া ফাইজলামি করেন, এত বড় আয়োজন করছি, তাড়াতাড়ি আইসা পড়েন। এক মাহফিলে আমি অসুস্থ, যাইতে পারবো না, হুজুর মানুষ, আমারও কয় হুজুর অ্যাম্বুলেন্সে চড়ে শুয়ে শুয়ে আসেন, আবার অ্যাম্বুলেন্সে শুয়ে শুয়ে যাবেন। আমি যদি শুয়ে শুয়ে মাহফিলে যাই, আবার শুয়ে শুয়ে বাড়ি ফিরি, তো মাহফিল যে করবোটা কি? কথা বুঝেন নাই? আচ্ছা, আপনারা যে মাহফিলে আসেন কেন আসেন? মিথ্যা কথা, এইটারে ভদ্রতার জন্য অসত্য কথা তাও বললাম না, মিথ্যা কথা বললাম, ডাইরেক্ট বললাম। আপনারা আসেন সুরের ক্ষুধা মিটাইতে। আমার অহংকারের জন্য বলি না, আমি বা আমার জায়গায় বাংলাদেশের পরিচিত কোনো সুরেলা বক্তা বসলে এভাবে লোক হয়ে যাইত। আমার জায়গায় ইমাম ইমাম ওলামা ঐক্য পরিষদের এখানে যদি একজন বসতেন, এখানে একশো মানুষও বসতেন না। কিসের হেদায়েতের জন্য আসছেন? সুরের ক্ষুধা মিটাইতে আসছেন, কোনো বিকল্প নাই এটার। এই যে সিস্টেম মাহফিল, এত বছর ধরে মাহফিল হচ্ছে, আপনার এলাকার মসজিদে আমাকে বলেন, গত বছর থেকে বছর পর্যন্ত ফজরের নামাজের জামাতে কয়জন নতুন মুসল্লি পাইছেন? হ্যাঁ, বাকিরা জবাব দেবে কেমনে? হেরাই তো যায় না। যদিও দুই একজন বাড়ে, সেটাই মাহফিলের কারণে নয়, হয়তো তবলিগের সাথী ভাইদের মেহনত, না হয় চরমোনাইয়ের মেহনত, না হয় উজানের মেহনত। এছাড়া মাহফিল দিয়া কিছু উপকার হয়, এটা অস্বীকার করার সুযোগ নাই। কিছু যুবক দাড়ি রেখে দেয়, কিছু মানুষ নামাজি হয়, কিন্তু ক্ষতির আর একটা বড় দিক আছে এই মাহফিল দিয়া, সেটা হলো সাধারণ মানুষ আলেমদের বিরুদ্ধে বলা শুরু করলো কবে থেকে? আমার অবজারভেশন, আমার গবেষণা, আমি দেখেছি মাহফিলে যেদিন থেকে এক আলেম আর এক আলেমের বিরুদ্ধে বলা শুরু করেছে, সেদিন থেকে সাধারণ মানুষ ওপেন আলেমদের বিরুদ্ধে বলা শুরু করেছে।
কিভাবে? আমার সাথে এই হুজুরের সাথে রুমে তর্ক হয়েছে, হইতে পারে না? আকিদের নিয়ে হোক অন্য কিছু নিয়ে হোক তর্ক হয়েছে আমার সাথে, ঝগড়া হয়েছে রুমের ভিতরে, বাইরের মানুষ জানে, রুমে ধরেন চার পাঁচজন, এরাই তো জানছে। আমার একটা মাইকে কথা বলার সুযোগ আছে, আমি মাঠে গিয়েই বললাম আজকে আমার রুমের ভিতরে একজন আসছিল অমুক নাম, মিয়া রুমের ভিতরে কেন, সাহস থাকলে ময়দানে আসো। কথা কয় না, এমনি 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 হাত লড়ায় না, সাহস থাকলে ময়দানে আসো। ঘরের কথাটা বাইরে আনলো কে? কথা কয় না। স্পেসটা পাইলো কোথায়? মাহফিলে। কোথায়? মাহফিলে। এখন আমি যখন এটা বললাম, ধরেন নাম বললাম আব্দুল্লাহ, এখন আমার ভক্তবৃন্দ নাই, তারা নেটে সার্চ দেয় আব্দুল্লাহ কে, এরপর ছবি পাইছে, পাওয়ার পরে ছবিটার মাঝে দিয়ে একটা লাল ক্রস দেয়, দিয়া এরপর ফেসবুকে দেয়, বেটা আব্দুল্লাহ, মেজবার সমালোচনা করা সহজ, একজন মেজবা হওয়া কঠিন। এরপর আর এক ভক্ত এসে লেখে, খোঁজ নিয়ে দেখ বেটা, এটার জন্মের ঠিক নাই। আর একজনে লেখে, এগুলো আলেম তালেম না, মিলাদ টিলাদ পইরা চলে। এখন এই আব্দুল্লাহর কি দুই একজন ভক্তবৃন্দ নাই? কথা কয় না। হেগো তো আর আমার ছবি অত সার্চ দিয়া খুঁজতে বাইর করা লাগে না, লেখলি আইয়া পরে, ঠিক না? এরপর তারাও আমার ছবি বাইর করে কোরস দেয় পাঁচটা, দিয়া কয়, মিয়া আপনার মতো মিসবা গলা বেচ্চা খান, গলা কাটা বক্তা, একজন আব্দুল্লাহর ওজন জানেন, তার সামনে ইবারত পড়তে পারবেন? আপনার ইতিহাসও আমরা জানি, এক লাইন পড়ার যোগ্যতা নাই, গলা বেচ্চা খায়, আবার আব্দুল্লাহ হুজুরের বিরুদ্ধে বলে। এখন আমার ভক্তরা আব্দুল্লাহ সাহেবের বিরুদ্ধে বলল, আব্দুল্লাহকে তারা চেনে, আর এক আলেমের বিরুদ্ধে বলা শুরু করে, ইউটিউবার তোমরা রাগ করো না আমার উপরে, এরা পর্যন্ত আলেমদের গিয়া উস্কানি দেয়, হুজুর এইটা বলেন হিট হয়ে যাবে। কিরে ঠিক কইছি না? আমাকে বলেন এই মাহফিলের সংস্কার দরকার আছে না নাই? আরো জোরে বলেন। এই মাহফিলের সংস্কার শুধু দরকার না, অবশ্য করণীয়। আজকে মাহফিলের ময়দান হতে পারত বিপ্লবের সবচেয়ে বড় ক্ষেত্র। আমি মাঝে মাঝে আফসোস করি, আওয়ামী লীগের যে সমাবেশ হতো, এই সমাবেশে আওয়ামী লীগের লোকেরাই যাইত, বাইরের কোনো দলের লোকেরা যাইত না, দুই চারজন দেখার জন্য যাইত। এরপরও নিজের দলের লোকদেরকে এক জায়গায় জড়ো করার জন্যে বিরিয়ানির প্যাকেট, আসা যাওয়া ভাড়া, দৈনিক লেবারি টাকাও দিয়ে দিত। এরপরও মাঠ ভরতে পারতো না। ইমাম সাহেবের সবাই ভালোবাসে, মেম্বারিতে দাঁড় করাইলে ইমাম সাহেব ভোট পায় সর্বোচ্চ পাঁচটা।
তো সংস্কার কেমনে করবেন? সম্মানিত ওয়াইজিনে কেরাম যারা আছেন, আমার ভাই, আমার বন্ধু, বড় ভাই, ছোট ভাই যারাই আছেন, মনের প্রশান্তি কোথায় আসলে? এক লোক বিশ বছরের ট্রেনের ভাড়া দিয়া দিছিল বিবাড়িয়ার, সম্ভবত কয়েকদিন আগে এটা নিউজের শিরোনামে ছিল, সরকারি খরচে চলছে, তার বোধ ফিরে এসেছে যেটা আমার ঠিক হয় নাই, এটা মানুষের হক ছিল, বিশ বছরের পুরা ভাড়াটা একসাথে দিয়া দিছে। এ খবর আপনারা জানেন নাই না? আচ্ছা, এই যে বোধ ফিরে আসা, এইটার ভিতরেই শান্তি। মানুষকে অন্যায় করেছে, বাসায় গিয়া ঘুমাইতে পারতেছে না, এপিঠ ওপিঠ করলামটা কি, এটা ঠিক হয় নাই, এটা হলো মানুষ। আর যে অন্যায় করার পরে অন্য জায়গায় গিয়া গর্ব কইরা বলে আজকে অমুক মুরব্বীরে সাইজ কইরা দিছি, ওইটা হলো অমানুষ। আপনার ভিতরে বোধ ফিরে আসা, আল্লাহর কসম করে বলি আপনাকে, আমি আমার এত কামাইয়ের পথ বন্ধ হয়ে আমি যে পরিশ্রম করে প্ল্যান করে দিন রাত কষ্ট করে মাসে এক লাখ বা দুই লাখ টাকা কামাই করতে পারতেছি, এইটার ভিতরে আমার এত শান্তি, এটার ভিতরে এত আনন্দ, আপনাকে কিছু দিয়ে আমি বুঝাইতে পারবো না। আমি যেদিন খবর পেয়েছি আমার খামারে হাঁস উঠাইছি, পরিচর্যার পরে যেদিন প্রথম ডিম পারছে হাঁসে, লেবাররা ফোন দিছে, ম্যানেজার ফোন দিছে, স্যার আজকে একটা ডিম পারছে আমাদের ফার্মে, প্রথম ডিম। একটা ডিমের দাম আর কত, প্রথম ডিমটা সাইজও ছোট হয়, দশ বারো বিশ টাকা, সর্বোচ্চ পনেরো বিশ টাকা। কিন্তু ওই যে ডিমের সংবাদে যে আনন্দ পাইছি, আমাকে দুনিয়ার চা দেয় না দিলে আমি সেই আনন্দ পাবো না। আমাকে আপনি মাহফিল থেকে দশ লাখ টাকা দিলেও সেই আনন্দ পাবো না। ওয়াইজিনে কেরাম, আপনাদের প্রতি আমার নিবেদন, মাহফিলকে কামাইয়ের মাধ্যম বানাইয়েন না, মাহফিলকে কামাইয়ের মাধ্যম বানাইয়েন না। আমাকে বলবেন আপনিও তো এক সময় কামাই করছেন, আমি কোনো জবাব দিলাম না, এ জবাব আমার কাছে আছে, আমি কামাই করি না, তবু মাইনে নিলাম আমি কামাই করছি, কিন্তু আমি তওবা করে লাইছি, আমি বাহাসে গেলাম না, আমি আমি মাইনা নিলাম, কিন্তু আমি তওবা করে ফেলাইছি যে না, এটা ঠিক না, এটা আমার দ্বারা খেয়ানত, আমি এটাকে পেশা বানায় নিছি, এটা হইতেই পারে না। আমি আপনাকে বয়ান করে জান্নাতে পৌঁছাইয়া দিতে আসি নাই, স্পষ্ট করে বলি, আপনাকে মুসলমান বানাইয়া দিতে আসি নাই, আপনাকে মুমিন বানাইয়া দিতে আসি নাই, আমি আসছি আপনার ঘুমন্ত অন্তরকে জাগাইয়া দিতে, আপনার ঘুমন্ত অন্তরের ঘরের দরজায় নক করতে, যে আমি আসলে কোথায় ছিলাম, কি করা দরকার, একটু উপলব্ধি আপনার মাথায় ঢুকাইতে আসছি।
দিতে আসি নাই, স্পষ্ট করে বলি, মুসলমান বানাইয়া দিতে আসি নাই, মুমিন বানাইয়া দিতে আসি নাই। আমি আসছি আপনার ঘুমন্ত অন্তরকে জাগাইয়া দিতে, আপনার ঘুমন্ত অন্তরের ঘরের দরজায় নক করতে যে আমি আসলে কোথায় ছিলাম, কি করা দরকার, একটু উপলব্ধি আপনার মাথায় ঢুকাইতে আসছি।
জান্নাতে পৌঁছে দিতেও পারবো না, পৌঁছে দেওয়ার জন্য আসিও নাই।
জান্নাতে পৌঁছে দিতেও পারবো না, পৌঁছে দেওয়ার জন্য আসিও না।
কি জানি বলতেছিলাম, এর এক সপ্তাহ আগে ইমাম সাহেব গিয়া বলে, সভাপতি সাহেব বেতন দেন দশ হাজার টাকা।
কি জানি বলতেছিলাম, এক সপ্তাহ আগে ইমাম সাহেব গিয়া বলে, সভাপতি সাহেব বেতন দেন দশ হাজার টাকা।
ডেমরায় তো মোটামুটি মনে হয় তিরিশ হাজার টাকার নিচে কোনো মসজিদে হুজুরের বেতন নাই না?
ডেমরায় তো মোটামুটি মনে হয় তিরিশ হাজার টাকার নিচে কোনো মসজিদে বেতন নাই না?
হ্যাঁ, এখন আমি কি বলি?
এখন আমি কি বলি,
আমি বলি ইমাম সাহেবরা সবাই ইমামতি ছেড়ে দেন,
সাহেবরা সবাই ইমামতি ছেড়ে দেন,
কর্ম করে খেতে হালাল কর্মে কোনো লজ্জা নাই, বরং স্বাধীনতা আছে।
কর্ম করে খেতে হালাল কর্মে কোনো লজ্জা নাই, বরং স্বাধীনতা আছে।
রিক্সা চালান, পারবেন না হুজুর মানুষ দেখতেও খারাপ দেখা যায়, একটা চা দোকান দেন, বিশ হাজার টাকা পুঁজি লাগবে, ডেইলি দুই হাজার টাকা কামাই করবেন, মাস শেষে ষাট হাজার টাকা।
রিক্সা চালান পারবেন না, হুজুর মানুষ দেখতেও খারাপ দেখা যায়, একটা চা দোকান দেন, বিশ হাজার টাকা পুঁজি লাগবে, ডেইলি দুই হাজার টাকা কামাই করবেন, মাস শেষে ষাট হাজার টাকা।
বলবেন হুজুর দুই বিশ হাজার টাকা পুঁজিতে এটা সম্ভব না, আমার কাছে যাইয়েন, আমি আপনাকে প্ল্যান দিয়ে দেবো ইনশাল্লাহ,
বলবেন হুজুর দুই বিশ হাজার টাকা পুঁজি দিলে সম্ভব না, আমার কাছে যাইয়েন, আমি আপনাকে প্ল্যান দিয়ে দেবো ইনশাল্লাহ।
যে আপনি বিশ হাজার টাকা দিয়ে ডেইলি দুই হাজার টাকা হালাল ভাবে কিভাবে ইনকাম করবেন।
যে আপনি বিশ হাজার টাকা দিয়ে ডেইলি দুই হাজার টাকা হালালভাবে কিভাবে ইনকাম করবেন, দশ হাজার টাকা আট হাজার টাকায় কেন চাকরি করেন আপনি?
দশ হাজার টাকা আট হাজার টাকায় কেন চাকরি করেন আপনি? এটা করেন না। নামাজ পড়াবে সভাপতি, আজান দেবে মুয়াজ্জিন, খাদেম হবে কেশিয়ার।
এটা করবেন। নামাজ পড়াবে সভাপতি, আজান দেবে মুয়াজ্জিন, খাদেম হবে কেশিয়ার।
এখন আগের সপ্তাহে ইমাম সাহেব গিয়া বলছে আমার বেতনটা বাড়ান দরকার, ছেলের স্কুলের খরচ, মাদ্রাসার খরচ, এখানে বেতন ফি বাইরে গেছে, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, সবকিছুরই খরচ বেশি, আমি তো আপনার মসজিদে কালেকশন কইরা কইরা ছাদ বানায়া দিলাম, আমি তো কালেকশন কইরা কইরা টাইলস লাগাইয়া দিলাম, আমি তো কালেকশন কইরা কইরা রুমটা সুন্দর করলাম, আপনাদের রুমটা কত সুন্দর করছেন, অথচ আহেন সপ্তাহে একদিন, আর আমি থাকি চব্বিশ ঘন্টা, আমার রুমটায় তেলাপোকায় ভরা, আমার রুমটায় মশায় ভরা, আমার রুমটা ইন্দুরে এইটা আমার কাপড় কেটে লায়, আছে না নাই?
এখন আগের সপ্তাহে ইমাম সাহেব গিয়া বলছে আমার বেতনটা বাড়ান দরকার, ছেলের স্কুলের খরচ, মাদ্রাসার খরচ, এখানে বেতন ফি বাইরে গেছে, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, সব কিছুরই খরচ বেশি, আমি তো আপনার মসজিদে কালেকশন করে করে ছাদ বানিয়ে দিলাম, আমি তো কালেকশন করে করে টাইলস লাগাই দিলাম, আমি তো কালেকশন করে করে রুমটা সুন্দর করলাম, আপনাদের রুমটা কত সুন্দর করছেন, অথচ আহেন সপ্তাহে একদিন, আর আমি থাকি চব্বিশ ঘন্টা, আমার রুমটা তেলা পোকায় ভরা, আমার রুমটায় মশায় ভরা, আমার রুমটা ইন্দুরে আমার কাপড় কেটে আছে না?
সভাপতি কয় বেতন হুজুর এত লাগে না, হুজুর তো বরকত আছে, বেতন কম কিন্তু বরকত আছে, অপেক্ষা করেন।
সভাপতি কয় বেতন হুজুর এত লাগে না, হুজুর তো বরকত আছে, বেতন কম কিন্তু বরকত আছে, অপেক্ষা করেন।
ইমাম সাহেব মৌকা পাইয়া গেছে, সভাপতি কইছে দোয়া করতে বলার লইয়া ভালো চাকরি।
ইমাম সাহেব মৌকা পাইয়া গেছে, সভাপতি কইছে দোয়া করতে ভালো, ভালো চাকরি।
নামাজের পরে সবাইরে বসতে বলছে, ইমাম সাহেব দোয়া করতেছে, আল্লাহ সভাপতি সাহেবের ছেলে
নামাজের পরে সবাইরে বসতে বলছে, ইমাম সাহেব দোয়া করতেছে, সভাপতি সাহেবের ছেলে
এম এ পাশ করে বাইরেছে, ভালো একটা চাকরি চাই, আমি কি বলবো আল্লাহ আমি দোয়া করি আমার মতো একটা ভালো ইমামতি দিয়ে দেন।
এম এ পাস করে বাইরেছে, ভালো একটা চাকরি চাই, আমি কি বলবো, আল্লাহ আমি দোয়া করি আমার মতো একটা ভালো ইমামতি দিয়ে দেন।
সভাপতির হাত উঠে নিয়েছিল, হাত নেমে গেছে,
হাত নেমে গেছে,
পুরা রাগে ফায়ার।
রাগে ফায়ার।
মেয়ে আপনার এই দোয়া করতে বলছি, কেন আপনি না বললেন আমার চাকরিটায় বরকত আছে?
মেয়ে আপনার এই দোয়া করতে বলছি, কেন আপনি না বললেন আমার চাকরিটায় বরকত আছে?
প্রিয় ভাই আমার,
প্রিয় ভাই আমার,
একটা আলোচনার থেকে অনেক দূর ঘুরে এলাম।
একটা আলোচনা থেকে অনেক দূর ঘুরে এলাম।
মুসলমানের পরিভাষা, ইসলামিক পরিভাষা, আল্লাহর কুদরত দেখলে মনে আছে না?
মুসলমানের পরিভাষা, ইসলামিক পরিভাষা, আল্লাহর কুদরত দেখলে মনে আছে না?
আল্লাহর কুদরত দেখলে কি বলবো?
আল্লাহর কুদরত দেখলে কি বলবো?
আরো জোরে সুবহানাল্লাহ।
আরো জোরে সুবহানাল্লাহ।
ফায়দা কি?
ফায়দা কি?
জান্নাতে ফলের বাগান, একটা গাছের আয়তন বাংলাদেশ কাভার।
জান্নাতে ফলের বাগান, একটা গাছের আয়তন বাংলাদেশ কাভার।